উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল উত্তর আটলান্টিক মহাসাগরের বরফ ঠান্ডা জলে এক মহা দুর্যোগ ঘটে গেল। টাইটানিক, ইতিহাসের সবচেয়ে বিখ্যাত জাহাজ, যেটা বলা হতো অভেদ্য, মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সমুদ্রের গহ্বরে হারিয়ে গেল। কিন্তু এই দুর্ঘটনা শুধুই কি বরফখণ্ডে ধাক্কার ফল ছিল, নাকি এর পিছনে লুকিয়ে আছে কিছু ভয়ঙ্কর, কিছু অজানা, কিছু চিরকাল রহস্যে ঘেরা সত্য? আজকের ভিডিওতে আমরা জানব টাইটানিকের আটটি গোপন রহস্য, যেগুলো আজও আমাদের কৌতূহলী করে তোলে। নাম্বার এক, জাহাজের দুই ভাগে ভেঙে যাওয়া। টাইটানিক যখন ডুবেছিল তখন অনেকেই ভেবেছিল এটা একটানা ডুবে গেছে, কিন্তু উনিশশো পঁচাশি সালে যখন ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেল, দেখা গেল জাহাজটি মাঝখান থেকে ভেঙে গেছে। এটাই কি প্রাকৃতিক চাপের কারণে, নাকি ত্রুটিপূর্ণ ডিজাইন? অনেক গবেষক মনে করেন রিভেটগুলি ছিল নিম্নমানের লোহার তৈরি এবং সেগুলো চাপ সহ্য করতে পারেনি। একটি সুপার শক্তিশালী জাহাজ যা নাকি কখনোই ডুববে না, তার ভিতরে লুকিয়ে ছিল এক বিপর্যয়ে বীজ। নাম্বার দুই, কেন ছিল এত কম লাইফবোট? বাইশশো জন যাত্রী আর ক্রু থাকলেও টাইটানিকের লাইফবোট ছিল মাত্র কুড়িটি। জাহাজে যদি পর্যাপ্ত লাইফবোট থাকত তাহলে হয়তো অর্ধেকেরও বেশি প্রাণ বাঁচানো যেত। তবে কেন কম? কারণ একটাই, ডিজাইনের সৌন্দর্য নষ্ট হবে। জানি বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, কিন্তু এটি ছিল মানবিক অহংকারের ফল। অতিরিক্ত লাইফবোট থাকলে নাকি জাহাজ বিশ্বাসযোগ্য দেখাত না। এটা ইতিহাসের সবচেয়ে বড় ব্যর্থতা। নাম্বার তিন, চাবি হারানো আর বাইনাকুলার না থাকা। যে লুকআউটরা আইসবার্গ দেখতে পেত তাদের কাছে ছিল না বাইনাকুলার। আর এর কারণ, একজন কর্মকর্তা ডেভিড ব্লেয়ার তার রিঅ্যাসাইনমেন্টের সময় জাহাজের বাইনাকুলার কেবিনের চাবি সঙ্গে নিয়ে চলে যান। এই ছোট্ট ভুলেই হয়তো পনেরোশো জনের জীবন হারাতে হলো। এই ঘটনাটাকে অনেকে আজ বলেন ছোট্ট ভুল বড় বিপর্যয়। নাম্বার চার, সত্যি কি কাছেই ছিল আরেকটি জাহাজ? যখন টাইটানিক ডিস্ট্রেস সিগন্যাল পাঠাচ্ছিল তখন নাকি কাছে ছিল আরেকটি জাহাজ, এস এস ক্যালিফোর্নিয়ান। তারা সেই সংকেত দেখেও কোনো সাহায্য পাঠায়নি। কেন? এক তত্ত্ব বলে তাদের রেডিও অপারেটর ঘুমিয়ে পড়েছিল। আবার কেউ বলেন তারা সংকেত বুঝতে পারেনি। কিছু ষড়যন্ত্র তত্ত্ব বলে ওটা নাকি ছিল সম্পূর্ণ ইচ্ছাকৃত। কিন্তু আসল সত্য আজও রহস্য। নাম্বার পাঁচ, শেষ মুহূর্তে বাজানো সুর। ব্যান্ড দল টাইটানিক ডুবতে থাকা অবস্থাতেও থেমে যায়নি। অনেকে বলেন তারা বাজিয়েছিলেন Nearer My God to Thee. এই দৃশ্য বহু সিনেমায় দেখানো হয়েছে, কিন্তু আসলে কি গান বাজানো হয়েছিল তা নিশ্চিত নয়, কারণ ব্যান্ডের কোনো সদস্য বেঁচে ছিলেন না। সেই শেষ সুর হয়ে গেছে এক চিরন্তন রহস্য।
নাম্বার ছয়, ক্যাপ্টেন স্মিথ কিভাবে শেষ হলেন? ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথ অভিজ্ঞ, শান্ত ও শ্রদ্ধেয়। কিন্তু টাইটানিক ডোবার পর তার কি হয়েছিল? কেউ বলেন তিনি জাহাজের চাকা হাতে শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে গেছেন, আবার কেউ বলেন তিনি আত্মহত্যা করেছেন। তবে তার মৃতদেহ কখনও খুঁজে পাওয়া যায়নি। তার পরিণতি আজও অজানা, একজন নায়কের ট্র্যাজিক পরিসমাপ্তি। নাম্বার সাত, ডুবে যাওয়া ধ্বংসাবশেষের অদ্ভুত জিনিস। উনিশশো সাতাশি এবং পরবর্তী এক্সপিডিশনে টাইটানিকের চারপাশে পাওয়া গেছে কিছু অজানা বস্তু। একবার সোনারে ধরা পড়ে এক বিশাল আকারের বস্তু। অনেকে ভেবেছিল আরেকটি জাহাজ, পরে জানা যায় সেটি ছিল সমুদ্রের নিচের প্রাকৃতিক গঠন। তবুও অনেকে আজও বিশ্বাস করেন টাইটানিকের ধ্বংসাবশেষে কিছু এমন জিনিস আছে যেগুলো প্রকাশ করা হয়নি। নাম্বার আট, টাইটানিক আজও মরছে। টাইটানিক আজও সমুদ্রের নিচে পড়ে আছে, ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে। রাস্টিকালস নামে এক ধরনের ব্যাকটেরিয়া জাহাজের লোহা খেয়ে ফেলছে। বিশেষজ্ঞরা মনে করেন দু হাজার ত্রিশ সালের মধ্যে টাইটানিক পুরোপুরি গলে যাবে। তাই এখন চলছে three D scanning, digital preservation, V R experience, টাইটানিককে চিরকাল বাঁচিয়ে রাখার লড়াই। The conspiracy theories. অনেকে বলেন টাইটানিক আসলে টাইটানিক ছিল না। একটা ষড়যন্ত্র তত্ত্ব বলে টাইটানিকের জায়গায় অলিম্পিক নামে একটি পুরনো জাহাজ চালানো হয়েছিল বিমা জালিয়াতির জন্য, আর টাইটানিককে ইচ্ছাকৃতভাবে ডুবিয়ে দেওয়া হয়েছিল। এই গল্পের কোনো প্রমাণ নেই, কিন্তু কল্পনার রসদ অনেক। টাইটানিক শুধু একটা দুর্ঘটনা নয়, এটা এক ঐতিহাসিক ব্যর্থতার নিদর্শন। মানবের অহংকার, অদক্ষতার ছোট ছোট ভুল কিভাবে পনেরোশো মানুষের জীবন কেড়ে নিতে পারে তার একটি করুণ শিক্ষা। আজও আমরা জানতে চাই, আরেকটা জাহাজ কি সত্যি পাশে ছিল? ক্যাপ্টেন স্মিথ কিভাবে শেষ হলেন? আর টাইটানিকের গোপন রহস্যগুলো কি একদিন সত্যিই প্রকাশ পাবে? কমেন্টে জানাও তোমার মতে সবচেয়ে ভয়ঙ্কর রহস্য কোনটা। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি এপিক আর্থ, আবার আসবো এমন আরও এক ইতিহাসের অজানা পিছনের গল্প নিয়ে।